বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের চকাই গ্রামে তৃণমূল নেতা সেকেন্দার খান খুনের ঘটনায় গ্রেফতার আরও তিন। এই ঘটনায় মোট গ্রেফতারের সংখ্যা 6।
চকাই গ্রামে তৃণমূল নেতা সেকেন্দার খান খুনের ঘটনায় গ্রেফতার হল আরও তিনজন। গতকাল রাতে বিশেষ সূত্রে খবর পেয়ে উত্তরবঙ্গের বিন্নাগুড়ি স্টেশন থেকে সম্রাট ওরফে বাপি খান এবং কাটোয়া ফেরিঘাট থেকে বাদশা খান ও মনবাদ খানকে গ্রেফতার করে পুলিশ। আজ ধৃতদের মধ্যে বাদশা ও মনবাদকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে তাদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায় পুলিশ। গত 11 আগস্ট রাতে বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামে বাইকে চড়ে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে খুন হন তৃণমূলের স্থানীয় বুথ কনভেনার সেকেন্দার খান। ঘটনার পরের দিনই এই ঘটনায় যুক্ত থাকার সন্দেহে চোকাই গ্রাম থেকে পুলিশ হাসিম শেখ ও ইব্রাহিম শেখ নামের দুই ভাইকে গ্রেফতার করে। পরের দিনই পুরুলিয়ার মানবাজার থেকে গ্রেফতার হন এই ঘটনার মূল অভিযুক্ত তথা হাসিম ও ইব্রাহিমের বাবা নাসিম শেখ। ধৃত তিনজনকে জিজ্ঞাসাবাদ করে এবং বেশ কিছু প্রযুক্তিগত প্রমাণের ভিত্তিতে পুলিশ জানতে পারে এই ঘটনায় যুক্ত রয়েছে চকাই গ্রামেরই অপর তিন বাসিন্দা সম্রাট, বাদশা খান ও মনবাদ খান। এরপর থেকে ওই তিনজনের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ।
আর ওই চকাই গ্রামের শেখ সিকান্দার খান
গতকাল বিশেষ সূত্রে খবর পেয়ে সম্রাটকে উত্তরবঙ্গের বিন্নাগুড়ি স্টেশন থেকে এবং বাদশাহ ও মনবাদ খানকে কাটোয়া ফেরিঘাট থেকে গ্রেফতার করে পুলিশ।
মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পুলিশ অফিসার আজকে দুজন অ্যাকিউজডকে ফরওয়ার্ড করেছে অভিযুক্ত।
নতুন করে এই তিনজন গ্রেফতার হওয়ায় তৃণমূল নেতা সেকেন্দার খান খুনের ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 6।
প্রাইমা ফেসি তাদের মধ্যে এভিডেন্স আছে। তার মধ্যে একজন হচ্ছে মনমোদ খান এবং বাদশা খান।
এই ঘটনায় আর কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এই দুজনকারই পুলিশ অফিসার পিসি পেয়ার করে, 10 দিনের পিসি পেয়ার করেছিলেন এবং 10 দিনেরই পিসি পেয়ার অ্যালাউ হয়েছে এবং ওনাদের কোর্টে প্রোডাকশনের ডেট আছে 30
এদিকে ধৃতদের রাজনৈতিক পরিচয় নিয়ে ফের শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির দাবি, তৃণমূল নেতা খুনে ধৃতেরা সকলেই তৃণমূল কর্মী। তাই ওই খুনের ঘটনা যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন, তা প্রমাণিত হয়ে গেল। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুনের তথ্য মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব।
9।
কোনো কিছু রিকভারি হয়েছে তাদের কাছ থেকে?
রিকভারি এখনো পর্যন্ত হয়নি।
খুন হওয়ার পরে আমরা দেখলাম শাসক দলের জেলা সভাপতি, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, তিনি বলছেন যে বিরোধীরা খুন করেছে, বিরোধীদের চক্রান্ত, বিরোধীদের যোগাযোগ আছে। কিন্তু আমরা দেখছি একের পর এক গ্রেপ্তার হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তো আমাদের বক্তব্য আগেও ছিল।
তিনি বলেছিলাম যে আইন আইনের পথে চলবে, আইনের উপর আমাদের আস্থা এবং ভরসা দুটোই আছে। প্রথম দিনই বলেছিলাম, পরিবারকে আশ্বস্ত করেছিলাম। প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে ঘটনা, নক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার তদন্ত অনেকটাই অগ্রগতির দিকে এবং স্বতঃস্ফূর্তভাবে যে পুলিশ কাজ করছে এবং পুলিশ এই বিষয়টা নিয়ে লেগে আছে, এর জন্য পুলিশ প্রশাসনকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
ওরা আরও একটা কথা বলছে যে।